আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সবার দিনকাল ভালো কাটছে। এই হচ্ছে আমার শখের খামার, পাঁচতলা বাড়ির ছাদের উপর খাঁচা বিশিষ্ট একটি মুরগির খামার। পাঁচতলা বাড়ির ছাদের উপরে আপনার এভাবে খাঁচা পদ্ধতিতে মুরগির খামার করেছি, দেশি মুরগির। এদেরকে আপনার খাঁচায় পালন করতেছি। তাহলে মতে এরা সবাই ভালো আছে এখন অবধি। এই হচ্ছে আমার টাইগার মুরগিগুলা। এই হচ্ছে আমার একটা টাইগার মুরগি, এই একটা দেশি মুরগি, এগুলো ডিম পাড়তেছে রানিং। আর এই হচ্ছে আমার সাদা মোরগটা, ওর নাম রেখেছি আমি মিস্টার হোয়াইট। আজকে আপনার 8টা থেকে কারেন্ট নাই, সেই জন্য ঘুম থেকে উঠে আপনার এখন সোজা ওদের এখানে চলে আসছি। এসে ওদের দরজা জানলা সব খুলে দিছি। এখন মুরগিগুলা ভালো আছে, কিন্তু গরমে গরম আছে, কিছু মুরগি আপনার অনেক গরম। তো আমি গরমে যে ভয়াবহ অবস্থা হবে চিন্তা করছি, তার চাইতে একটু ভালো আছে এরা আল্লাহর রহমতে। কিন্তু গরমের অবস্থা দেখেন যে দেশি মুরগি আপনার এই ডিম ছেড়ে ঘুরতেছে গরমে।
এই যে ওর আরেকটা ডিম আছে ফোটা বাকি। 4টা ডিম দিয়েছিলাম, 3টা ডিম ফুটেছে। আর এই হচ্ছে আপনার বাচ্চাগুলা, এই 3টা আর এই একটা বাকি আছে। আর গরমের কারণে আপনার মুরগি ডিমের তা থেকে উঠে ঘুরতেছে আশেপাশে গরমের কারণে। দেখেন ও গরমের কারণে কি করতেছে, ঘুরে ঘুরে আপনার বাচ্চাদের নিয়ে ঘুরতেছে। বাচ্চাগুলো মার সাথে যে উমে থাকবে তাও থাকতেছে না। আর এই বাচ্চাগুলো হওয়ার পর থেকে আজকে 5 দিন এদেরকে কোনো রকম ব্রুডিং ছাড়া, কোনো রকম লাইট ছাড়া, কৃত্রিম ব্রুডিং ছাড়া আপনার এদেরকে শুধু মুরগির সাথে আমি রেখেছি। শুধু মুরগির সাথে আমি রেখেছি। এই মুরগিগুলোর সাথে রাখার কারণে আপনার কোনো রকম আমার ব্রুডিং করতে হচ্ছে না, কৃত্রিম কোনো ব্রুডিং করতে হচ্ছে না। প্রাকৃতিক উপায়ে আপনার মুরগির সাথে বড় হচ্ছে ওরা। এই বাচ্চাগুলা কিন্তু আপনার ওর না, বাচ্চাগুলো হচ্ছে যে আপনার ডিমগুলো হচ্ছে টাইগার মুরগির। তো এগুলা আপনার আমি দেশি মুরগিকে এই মুরগিটাকে কোচে বসিয়ে আপনার এই বাচ্চাগুলা ফুটাইছি। আর এর আগেরও আমার কিছু বাচ্চা ফুটছে, আমি ওগুলোও দেখাচ্ছি আপনাদেরকে। ওইখানেও 3টা বাচ্চা আছে আমার, 8টা বাচ্চা ফুটেছিল। বাচ্চাগুলো আপনার 5টা বাচ্চা মারা গেছে, ওই বাচ্চাগুলো আমি টিকাতে পারিনি। কারণ হচ্ছে যে যেহেতু আমি নতুন, সেহেতু আপনার আমি মুরগি সম্পর্কে অনেক কিছুই জানা ছিল না। এই ফার্স্ট আপনার বাচ্চা ফুটাইছি, কিন্তু আপনার বাচ্চাদের যে আপনার হওয়ার পর পরই তাদের নাভি কাঁচা থাকে, নাভির জন্য আপনার ওষুধ খাওয়াতে হয়, এগুলো আমার জানা ছিল না। তো এরপরে আপনার আমি আপনার ডাক্তারের সাথে কথা বলে এদের জন্য আপনার ওষুধ এনেছি। এরা এখন ওই 4টা ওষুধ দিচ্ছি। একটা হচ্ছে লিভো, বাকিগুলো আমি দেখাইছি আপনার আমার পুরোনো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। ওইখানে আপনার মেডিসিনের ভিডিও দেওয়া আছে, একটা ভিডিও আমি করেছি জাস্ট মেডিসিন নিয়ে। তা আপনারা আমার ওই ভিডিওটা দেখবেন, আর ডিসক্রিপশনে আপনার ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। এই যে আমার আরেকটা টাইগার মোরগ।
এই মোরগটার সাইজ মাশাআল্লাহ যা হইছে উঁচা, তো এটা পুরো ক্যামেরায় একবারে আসে না। এটার বয়স হবে এখন আপনার 5 মাস, প্রায় 5 মাস পুরো হবে না, কিছু কম হইতে পারে। এই যে আপনারা দেখেন আমার বাড়ির ছাদটা, পাঁচতলা বাড়ির ছাদ। এই যে দেখেন, এই আমার এই পাঁচতলা বাড়ির ছাদের উপরে এই যে আমার এই মুরগির খামারটা, খাঁচা পদ্ধতিতে আপনার মুরগি পালন করতেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও যুক্ত হব। আর আমার মতো যারা নাকি এরকম পশুপ্রেমী আছেন, পশু পাখির প্রতি ক্রেজিনেস আছে, তারাই আপনার এরকমভাবে খাঁচায় মুরগি পালন করতে পারবেন এরকম অল্প জায়গায়। অল্প জায়গায় মুরগি পালন করতে খুব বেশি আপনার কষ্ট তা না, কিন্তু এদেরকে আপনার পরিচর্যা রাখতে হয় আর এদের ব্যাপারে আপনার বুঝতে হবে। দেখেন এই বাচ্চাগুলা সারা দিন তিরিং তিরিং করে, আর এদের বয়স আজকে আপনার 25 দিন। এখানে আমার আরো কিছু ফার্মি আছে, আপনার 8টা ফার্মি মোরগ মুরগি আনা হয়েছিল, এখন আপনার শুধুমাত্র 3টা আছে, বাকিগুলা মারা গেছে। তো আপনার এই যে কোনো ধরনের হাইব্রিড মুরগি হোক না কেন, ওগুলা থেকে আপনার এই দেশি মুরগি ভালো। আর যাই হোক, ভালো থাকবেন সবাই, আবার নতুন ভিডিও নিয়ে আবারও দেখা করব। আর ভিডিও ভালো লাগলে আবারও বলছি, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই, আবার দেখা হবে।